ধরো সবগুলো ব্যাগ যাবে ডিসকাউন্টে, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে। অ্যান্ড এত কিউট কিউট ব্যাগ, এত কিউট কিউট ব্যাগ। সানভি তো বলবো এটা আমার দাও, ওটা আমার দাও, ওটা আমার দাও, শুরু করে দিই।
না, আমি শুধু একটা জিনিসই চাবো পরে।
সো একটার চেয়ে একটা ব্যাগ বেশি সুন্দর। অ্যান্ড এগুলো অলমোস্ট সবগুলোই হচ্ছে যে আপনার ডিসকাউন্টে যাবে, অনেক কম প্রাইসে যাবে। যারা যারা হচ্ছে যে চায়নার এই ব্যাগগুলো চাচ্ছিলেন, সো এখন হচ্ছে যে এগুলো আমরা আপনাদেরকে দেখাই দিব। এই মুহূর্তে আমি লাইভ করছি Forever Tony থেকে। ধরো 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 এটা ধরো। And thank you so much যারা যারা কমেন্ট করছেন, লাইভ থেকে দেখছেন, লাইভটাকে শেয়ার করে দিচ্ছেন। অ্যান্ড আমি আর সানভি হচ্ছে চলে এসেছি।
আর যারা আম্মুকে দেখছে,
হুম আমি আমি এখন হচ্ছে যে লাইভ করতেছি Forever Tony থেকে।
যেটার প্রাইস জানেন এগুলো দেখেন, আমি তো হিসাব করে রাখি।
অ্যান্ড হচ্ছে আমরা এখানে আমরা কতগুলো ব্যাগ দেখাই দিব, তাই না?
আমারও তো কম বলছেন যায়নি।
হ্যাঁ, তাই
And thank you so much, thank you thank you thank you so much.
for watching মামি।
And যারা যারা দেখতে পাচ্ছেন, আমরা হচ্ছে যে অনেকগুলো ব্যাগ দেখাই দিব, সবগুলো ব্যাগ হচ্ছে যাবে ডিসকাউন্ট প্রাইসে। সো let's see, একটা একটা করে ব্যাগ দেখাই। ওকে, একটা একটা করে দেখাই। ফার্স্টে হচ্ছে আমরা এটাই দেখাই, সানভির হাতে যেটা ছিল। ওয়াও, এই ব্যাগটা এত বেশি কিউট। অ্যান্ড আমার পরা এই এই স্কার্টটাও হচ্ছে যে আপনারা আমাদের কাছে ডেফিনেটলি পাবেন। অ্যান্ড এই স্কার্টটার সাথে একটা ব্যাগ আছে না, স্কার্টের সাথে
থাইল্যান্ডে এভাবে।
হুম, দাও ব্যাগটা দাও।
ব্যাগটা দাও।
উইসে
ওয়াও, সো এই ব্যাগটার প্রাইস কত?
দুই হাজার পঞ্চাশ।
এটা হচ্ছে দুই হাজার পঞ্চাশ
এই মামি মনে আছে?
দুই হাজার সাতান্ন।
টাকা।
মামি
অ্যান্ড এটার ভিতরে একটা বড় ক্রস বেল্ট আছে, দুই হাজার
শোনো,
এদিকে আসেন, আমি একটু ওয়াশরুমে আসে ষোলোশো চল্লিশ।
পঞ্চাশ টাকা। অ্যান্ড ডিসকাউন্টে কত আসে এটার প্রাইস?
আমি প্রাইস জানি না ঠিক মতো।
ডিসকাউন্ট আসে ষোলোশো চল্লিশ টাকা। ডিসকাউন্ট আসে ষোলোশো চল্লিশ টাকা।
এই
এটা হচ্ছে দেখেন আমার পরাটার সাথে একটা ব্যাগ পাইতেছেন এরকম। হ্যাঁ,
মামি তুমি লাইভ লাইফটা শেষ করে কোথায় আবার?
এটার ভিতরে এটা নিয়ে নেন, খুলে ফেলবো।
লাইভটা শেষ করে
আমরা চা চাইতে যাবো, চা খাবা তুমি? তুমি তো চা খাও না বাবা।
কিছুই খাও না,
আমি আমি তো আমি তো খাই।
অনেক সুন্দর এটা।
কিচ্ছু খাও না
হ্যাঁ,
আমো
সারফারাজ।
তো আমার এটা তো একটু পরে দেখাইতেছি, রাখো।
মনে আছে যে তুমি যে থাইল্যান্ডে গেলে ব্যাগ হবে না?
হ্যালো আম্মা, মনে আছে তুমি যে থাইল্যান্ডে গেলে ব্যাগ এভাবে নাও। ওকে, সো এটার প্রাইস কত?
দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ। And you will get twenty percent discount.
ষোলোশো চল্লিশ।
এটারও ভিতরে ক্রস বেল্ট আছে, এগুলো সব চায়না থেকে ইম্পোর্ট করা।
ষোলোশো চল্লিশ।
টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আসবে ষোলোশো চল্লিশ টাকা। ওকে, তো অনেক কিউট, অনেক সুন্দর একটা ব্যাগ, যার এটা লাগে সেটাকে নিয়ে নেন। ওকে, এরপরে যাবো আমরা নেক্সট ওয়ানে। একটা সে একটা বেশি সুন্দর।
এটা দুইটার কালার।
এই ব্যাগটা খুবই সুন্দর দেখেন, ওয়াও। এটা আপনি চাইলে ক্রস বেল্টটা ইউজ করতেও পারেন, নাও করতে পারেন। আবার চাইলে ক্রস ক্রস বেল্টটাকে আরো ছোট করে ইউজ করতে পারেন। যারা যারা যেখান থেকে দেখছেন, আহ তোমার পরাটা সেই আপু নাসরিন সুলতান আপু, thank you so much. এগুলো হচ্ছে সব থাইল্যান্ড থেকে, আমার পরা ড্রেস তো থাইল্যান্ড থেকে, আর এই ব্যাগটা হচ্ছে চায়না থেকে। দেখছেন ব্যাগটা এইভাবে না হতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে। এই ব্যাগটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টের পরে প্রাইস কত আসে?
ষোলোশো চল্লিশ।
ষোলোশো চল্লিশ টাকা। এটাও দুই হাজার পঞ্চাশ টাকা, আপনার ডিসকাউন্ট প্রাইস আসছে ষোলোশো চল্লিশ টাকা। এটার আরেকটা ব্ল্যাক কালার আছে, দেখেন ব্ল্যাকটাও প্রাইস পড়বে ষোলোশো চল্লিশ টাকা।
মামি চল আমরা গেস গেসিং কালার game খেলি।
Okay, so wow, this is your beautiful black colour. Sanvi, আমার হচ্ছে লাইভটা তাড়াতাড়ি শেষ করতে হবে, এরপর আমার আরো দুইটা লাইভ আছে। ওকে, সো এটারও আপনি হচ্ছে যে এটারও আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন। হ্যাঁ, এইটাও আপনি ডিসকাউন্টে ষোলোশো চল্লিশ টাকা পেয়ে যাবেন। হ্যাঁ, আর আমার পরে স্কার্টটা হচ্ছে ব্যাগ সহ আপু, আমি স্কার্টটা পরে দেখাই দিতেছি। And this is your another beautiful one. এই ব্যাগটা খুব সুন্দর দেখেন, এটার সাথে আপনারা ক্রস বেল্ট সহ পাবেন। এই যে দেখেন, ওয়াও, এই ব্যাগটা অনেক সফট, দেখছেন? এটাও আপনি এরকম ক্রস বেল্ট সহ পাবেন। এটার প্রাইস কত পড়বে?
দুই হাজার পঞ্চাশ। ষোলোশো চল্লিশ।
দুই হাজার পঞ্চাশ টাকা পড়বে আফটার Discount.
ষোলোশো চল্লিশ।
ডিসকাউন্টে ষোলোশো চল্লিশ টাকা আসবে আফটার Discount. ওকে, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? খুলনা শোরুম থেকে পাঁচটা ব্যাগ নিয়েছি, আলহামদুলিল্লাহ সবগুলো সুন্দর, যাদের গিফট করেছে তারাও প্রশংসা করেছে। সুমায়া তাবাসুম আপু, thank you so much আপু, love you, thank you thank you thank you. Wow, this is your another beautiful bag.
এরকম না
And এটার সাথেও দেখেন এরকম ক্রস বেল্ট দেওয়া আছে, এই যে দেখেন ক্রস বেল্ট দেওয়া আছে।
তো দেখাইছে, আপনি মাথা গুলান কেন?
যারা যারা ব্যাগ লাভার আছেন আপনি দেখার সাথে সাথে করে পছন্দ করে অর্ডারটা করে দিবেন।
জানেন না।
ওয়াও, এটা হচ্ছে আপনার দেখেন ব্যাগটা, হ্যাঁ এটার সাথে ক্রস বেল্ট থাকবে। এই ব্যাগটা আপনি এভাবে ইউজ করতে পারবেন, আবার ক্রস বেল্ট দিয়েও ইউজ করতে পারবেন। ওকে, সো অনেক নাইস একটা ব্যাগ, এটাকে চাইলে আপনি আরো এরকম করে পেঁচাইতে পারেন। হ্যাঁ, সো এটার ডিজাইনটাই লাইক এরকম। সো এটা যা লাগতেছে সেইটাকে নিয়ে নেবেন। এটার প্রাইস কত? Discount প্রাইস কত?
দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ, ডিসকাউন্টে ষোলোশো চল্লিশ টাকা আসবে।
ডিসকাউন্টে ষোলো।
ওকে, এগুলো হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা।
দেখাইছে
এরপর আমি হচ্ছে একটা একটা করে দেখাই দিচ্ছি। আজকে আমরা একটু ছোট সাইজের ব্যাগগুলো বেশি দেখাইতেছি।
ব্যাগ রাখতেছি তো, যেগুলোর দাম দেখাইতেছে।
ওয়াও, এই ব্যাগটা অনেক সুন্দর। এটা হচ্ছে এটা ক্রস বেল্ট। ক্রস বেল্টটাকে চাইলে আরো বড় করে ইউজ করতে পারবেন, লাইক এই এরকম করে ইউজ করতে পারবেন। অ্যান্ড আবার চাইলে আপনি এই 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 হ্যান্ডেলটা দিয়েও ব্যাগটা ইউজ করতে পারবেন। This is your beautiful bag. And এটার প্রাইস কত? Discount প্রাইস কত?
দুই হাজার পঞ্চাশ, ডিসকাউন্টে ষোলোশো চল্লিশ।
দুই হাজার পঞ্চাশ, Discount প্রাইস ষোলোশো চল্লিশ টাকা। আল্লাহ, সানভি আম্মুর ব্যাগটা উঠাও, ফোনটা উঠাও তো। আচ্ছা সানভি একটু ইয়া ইমনকে যা বলো আম্মুর পাওয়ার ব্যাংকটা একটু চার্জে দিতে। যা বলো আম্মু বলছে পাওয়ার ব্যাংকটা একটু চার্জে দিতে। ওকে, সো এটা অনেক বেশি সুন্দর। ওয়াও, এটাও ষোলোশো চল্লিশ টাকা আসবে। হ্যাঁ আপু, আপনাকে অনেক ভালো লাগে। Rahim Hasan, thank you so much. Javed Khan লিখেছেন wow, thank you so much. Iti Islam লিখেছে খুবই ভালো মানুষ, তুমি খুবই ভালো মানুষ, thank you so much আপু, দোয়া করবেন আমার জন্য। এই ব্যাগটা দেখেন, এই ব্যাগটা অনেক সুন্দর। এটা দুই হাজার পঞ্চাশ টাকা ডিসকাউন্টে আসবে, ষোলোশো চল্লিশ টাকা না।
হুম,
এটার ভিতরে আপনার হচ্ছে এরকম লাইক কেন, এটা ক্রস বেল্টটা কই?
ফাহিম ভাইয়া ডাকে।
আচ্ছা, এটার সাথে আপনারা ক্রস বেল্ট পাবেন। এন্ড এটা হচ্ছে দেখেন আপনার ব্যাগটা, এটা ষোলোশো চল্লিশ টাকা আসবে।
ষোলোশো চল্লিশ।
ওকে, এই ব্যাগগুলো সবগুলো কালার সুন্দর। লুক, এটাও কিন্তু অনেক কিউট লাগতেছে, দেখছেন? অনেক কিউট একটা ব্যাগ। যার এটা লাগবে সে এটাকে নিয়ে নেবেন। ওকে, সো আমরা এরকম অনেকগুলো ব্যাগ আজকে আপনাদেরকে দেখাই দিব। ওয়াও, এই ব্যাগ, এই ব্ল্যাক কালারটা তো just wow, this is very pretty, অনেক বেশি সুন্দর। যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেবেন, যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। ওয়াও, একটা ব্যাগের কালেকশন। সো এই ব্যাগটার প্রাইস কত আর Discount প্রাইস কত?
দুই হাজার পঞ্চাশ, ডিসকাউন্টে ষোলোশো চল্লিশ।
দুই হাজার পঞ্চাশ টাকার ডিসকাউন্টের
ষোলোশো চল্লিশ।
ষোলোশো চল্লিশ টাকা।
স্বর্ণালী আহমেদ জি, আমাদের পেজ থেকে কাস্টমার রিভিউ আপলোড করা হয়েছে। আমাদের কাছে আমাদের প্রত্যেকটা কাস্টমার হচ্ছে সম্মানিত, অ্যান্ড কে সিগারেট খাবে আর কে সিগারেট খাবে না সেটা তার একান্তই ব্যক্তিগত বিষয়, আর ব্যক্তিগত বিষয় নিয়ে কথা বলাটা অভদ্রতার পর্যায়ে পড়ে। সো আমি আমি এতটা অভদ্র না যে মানুষের ব্যক্তিগত বিষয় নিয়ে আপু কথা বলবো। অ্যান্ড ছেলেরা সিগারেট খেতেছে, অনেক মেয়েরাও সিগারেট খায়, যার ভালো লাগে সে খায়, আমার ভালো লাগে না আমি খাই না, আপনার ভালো লাগলে আপনি খান, যার ভালো লাগে না সে খাবে না। বাট এটা একান্তই না একটা একটা মানুষের ব্যক্তিগত বিষয় যে এখন মেয়েদের তো আর সিগারেট খাওয়াতে কোনো নিষেধাজ্ঞা নেই, আছে তো? যার ভালো লাগে সে খাবে, যার ভালো লাগে না সে খাবে না, that's it. So আমার এটা নিয়ে কোনো কমেন্ট করার কিছু নাই। অ্যান্ড আমাদের কাস্টমার সম্মানিত কাস্টমার, আমরা কাস্টমারকে তার কাস্টমারের রেসপেক্ট দিই। Okay, so thank you so much. And this is the beautiful bag and the price is only ষোলোশো চল্লিশ টাকা আফটার Discount, রেগুলার প্রাইস দুই হাজার পঞ্চাশ টাকা।
ষোলোশো চল্লিশ।
ওয়াও, সো এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা bag. This is your beautiful bag and এই কালারটাও আপনার অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর অ্যান্ড নাইস। এই সানভিস বাই তনিতে বলো না এটা দিতে। প্রতিদিন কমেন্ট করি, আমি ইন্ডিয়া থেকে দেখছি, আমার তোমাকে আমার খুব ভালো লাগে, Moumita Chandra, thank you so so much dear আপু। অ্যান্ড এটা হচ্ছে দেখেন আপু, এই ব্যাগটার সাথে একটা ক্রস বেল্ট থাকতেছে। হ্যাঁ, এই ব্যাগগুলো আপনি বড় করে ইউজ করতে পারেন, ছোট করে ইউজ করতে পারেন। ওকে, সো এইটার প্রাইস কত, Discount প্রাইস কত?
এইটা কি ম্যামে?
আঠেরোশো পঞ্চাশ, ডিসকাউন্টে চোদ্দোশো আশি। সারফারাসের
আঠারোশো পঞ্চাশ, ডিসকাউন্টে চোদ্দশো আশি।
হ্যালো,
সানভি, এই এই চকলেট মিলটা কার?
একটা শেয়ার দাও তো।
তোমার?
সারফারাসের তেরোশো।
তুমি এটা খেয়ে ফেলো মা, এটা খেয়ে ফেলো প্লিজ, খাও খাও।
না আমি তো একবার খাইছে, মজা না।
সারফরাজ, এই সারফরাজ,
Forever Tony লাইভটা একটা মিনিট বেশি দাও।
এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা ব্যাগ। ওয়াও, এই ব্যাগটা খুবই জোস। এন্ড এই যে তোমাদেরকে বলছি না এগুলো ছিঁড়ে রাখতে, তো বিচ্ছিরি লাগে এগুলো। সো তুমি এই চকলেট মিলটা খাও প্লিজ।
কি হচ্ছে বলো মামি? না
না না খাইলে এই ফার্দার এগুলো অর্ডার করবি না তোরা, প্রতিদিন এগুলো অর্ডার করে করে টাকা নষ্ট করে।
না
আজকে তেরোশো পঁয়তাল্লিশ টাকা আজকে।
Don't buy anything. তুমি এভরিডে পারচেজ করো, করে করে তারপরে হচ্ছে যে কোনো কিছু তোমার ইয়া নেই।
কি
এটা এখন খাও প্লিজ,
আসো আসো, এটা শেষ করো, আসো সাপ খেলতে
না
না খাইলে আমি এখন আমি সানভিকে নিয়ে বাইরে যাবো, তোমাকে আমি নিবো না শেষ না করলে।
দিব। ওই যে ওই যে যে সাপ খেলবো, সাপ।
আয়, আর এগুলো অর্ডার করবি না ওকে, ওকে শুধু ফ্রেঞ্চ ফ্রাই এনে দিবি, আর ওই চিকেন খালি চিকেন, আর কিছু না।
ঠিক আছে
ওয়াও, সো এটা হচ্ছে দেখেন আপনার আরেকটা সুন্দর একটা ব্যাগ। প্রতিদিন অর্ডার করে অর্ডার করে করে খাবার নষ্ট করে, যেটা খুবই খারাপ কাজ।
না, আমার এগুলো লাগবে।
এটা দেখেন পুরোটা এরকম ওপেন করে ফেলা যায়, আর এটার ভিতরে এরকম একটা ক্রস বেল্ট দেওয়া আছে। অনেক বেশি সুন্দর একটা ব্যাগ। হ্যাঁ, এই ব্যাগটা হচ্ছে আপনার অনেক জোস।
দাও, আমি কাটতে দিচ্ছি, দাও।
কার সাথে কাটতে দিচ্ছ? দাও কাটতে দাও। Okay, don't talk to me.
দাও, কথা শুনবো না।
Okay please.
কথা শুনবো।
এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর একটা ব্যাগ, এন্ড এটার প্রাইস পড়ছে কত টাকা?
আঠারোশো পঞ্চাশ, ডিসকাউন্টে চোদ্দোশো আশি।
আঠারোশো পঞ্চাশ, ডিসকাউন্টে চোদ্দশো আশি টাকা। এটার সাথে ক্রস বেল্ট আছে, আপনি চাইলে ক্রস বেল্ট দিয়েও ইউজ করতে পারবেন। এই যে এই ব্যাগটারই আরেকটা কালার হচ্ছে এটা, আঠারোশো পঞ্চাশ, ডিসকাউন্টে চোদ্দশো আশি টাকা। হ্যাঁ, ইন ইন্ডিয়া থেকে দেখছেন, অনেক কিউট স্বপ্নে Mayabati, thank you so much. আঠারোশো পঞ্চাশ টাকা ডিসকাউন্টে চোদ্দশো আশি টাকা আসে। হ্যাঁ, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাইতেছেন। তো যার যে ব্যাগটা লাগে সে সেটাকে দেখার সাথে সাথে করে অর্ডারটা কনফার্ম করে দিন। এরপর আসেন দেখেন এখানে আরেকটা সুন্দর একটা ব্যাগ আছে। এই ব্যাগটাও আপনার খুবই সুন্দর। এটার এটা একটু ডিসকাউন্টে দিয়ে দিও। হ্যাঁ, এটার এই জায়গাটা একটু কালারটা নষ্ট হয়ে গেছে, তো এটা এটা থার্টি পার্সেন্ট দিয়ে দাও, থার্টি পার্সেন্ট দিয়ে দাও।
থার্টি পার্সেন্ট করে
এটা এটা কত আসবে thirty after thirty percent discount? এটাতে শুধু থার্টি পার্সেন্ট করে দিচ্ছি।
দুই হাজার পঞ্চাশ, থার্টি পার্সেন্ট
এই জায়গার কালারটা একটু কালচে হয়েছে, মানে হালকা একটু, এটার জন্য কত এটা?
চোদ্দোশো পঁয়ত্রিশ টাকা।
দুই হাজার পঞ্চাশ, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, এটা আসবে চোদ্দোশো পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ, এটা যা লাগে সেটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, যা লাগে সেটাকে নিয়ে নেবেন। এটা এইভাবে বড় করে ইউজ করা যাবে, আবার আপনি এটাকে এভাবে ছোট করে ইউজ করতে পারবেন। ওকে, যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এরপরে দেখেন এই ব্যাগগুলো সবগুলো টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টের ব্যাগ।
বাইশশো পঞ্চাশ, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আঠারোশো আসবে, আঠারোশো আসবে,
সানভীর হাতের জুতাটা আমার বিয়েতে কিনেছিলাম, অনেক সুন্দর ছিল। উর্মি খাতুন, তাই না? Thank you so much আপু, thank you. Wow, এই ব্যাগটা অনেক বেশি সুন্দর, এই ব্যাগটা অনেক বেশি সুন্দর। হ্যাঁ, যার এই ব্যাগটা লাগে সে just go for this one. This is your beautiful bag. And এই ব্যাগটার প্রাইস পড়ছে কত টাকা?
বাইশশো পঞ্চাশ, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে আঠারোশো।
বাইশশো পঞ্চাশ টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে আঠারোশো, তাই না?
জি
বাইশশো পঞ্চাশ টাকা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে এই ব্যাগটার প্রাইস আসবে আঠারোশো টাকা, সমান আঠারোশো, সমান আঠারোশো টাকা।
হুম
ওকে, সো এই ব্যাগটা কিন্তু অনেক স্টাইলিশ অ্যান্ড অনেক কিউট একটা ব্যাগ। এই ব্যাগটাকে আপনি চাইলে এইভাবেও নিতে পারবেন। হ্যাঁ, এই ব্যাগটাকে আপনি চাইলে এইভাবেও নিতে পারবেন। এই যে দেখেন অনেক সুন্দর একটা ব্যাগ, ওয়াও, অনেক স্টাইলিশ একটা ব্যাগ। দেখেন বাইশশো পঞ্চাশ টাকা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে কত চলে আসবে?
আঠারোশো আঠারোশো
আঠারোশো টাকা। ওকে, অনেক সুন্দর একটা ব্যাগ। সো এইটা আমি আপনাকে দেখাই দিলাম। এরপর আসেন এখানে আরো একটা ব্যাগ আছে।
চোদ্দোশো আশি ব্যাগ না, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট
এই ব্যাগটার প্রাইস কত? ডিসকাউন্ট প্রাইস কত?
দুই হাজার পঞ্চাশ, ডিসকাউন্টে ষোলোশো চল্লিশ।
দুই হাজার পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট প্রাইস ষোলোশো চল্লিশ টাকা। হ্যাঁ,
কত?
দুই হাজার পঞ্চাশ টাকার ডিসকাউন্ট প্রাইস ষোলোশো চল্লিশ টাকা। এটাকে আরো সুন্দর করে বাঁধা যায়, আমি একটা হদবদ করে বাঁধছি। সো এই ব্যাগটা অনেক বেশি সুন্দর, না এটা বাঁধাটা একদম সুন্দর হয়নি। হ্যাঁ, এটা মূলত এইভাবে বাঁধে আর কি। ধরো তো এটা সুন্দর করে বেঁধে নিই, ধরো। ওকে, সো এটা হচ্ছে আপনার ব্যাগটা। এটা অনেক কিউট একটা ব্যাগ। এটার প্রাইস পড়ছে কত?
ষোলোশো চল্লিশ টাকা।
ষোলোশো চল্লিশ টাকা আফটার ডিসকাউন্ট। হ্যাঁ, এটার ভিতরে ক্রস বেল্ট পাবেন, এটার ভিতরে ক্রস বেল্ট পাবেন। আর এটা হচ্ছে দেখেন আপনার আরেকটা সুন্দর একটা ব্যাগ। প্রত্যেকটা ব্যাগ আপনার অনেক বেশি জোস, হ্যাঁ অনেক বেশি জোস।
বারোশো চুরাশি টাকা,
এটা হচ্ছে দেখেন আপনার আরেকটা সুন্দর একটা colour.
চোদ্দোশো আশি,
Wow, this is your another beautiful colour.
চোদ্দোশো আশি টাকা
এই কালারটা অনেক নাইস একটা কালার দেখেন, ওয়াও। আর এই ব্যাগের স্টাইলটা খুব সুন্দর, প্যাটার্নটা খুব সুন্দর। এটাকে এভাবে ইউজ করতে পারতেছেন, এটাকে এভাবে ইউজ করতে পারতেছেন। সানবি, আননেসেসারি জিনিসপত্র কেনাকাটা করলে আমি তোমাকে শোরুমে নিয়ে আসবো না। এটা হচ্ছে দেখেন অনেক জোস একটা, এটার প্রাইস পড়ছে কত?
এখানে আসেন। চোদ্দশো চোদ্দশো আশি।
চোদ্দোশো আশি ডিসকাউন্টে এগারোশো চৌরাশি টাকা।
ম্যাঙ্গো সব খাবার আপনি কাজ করেছেন
চোদ্দশো আশি ডিসকাউন্টে এগারোশো চুরাশি টাকা। হ্যাঁ, চোদ্দশো আশি ডিসকাউন্টে এগারোশো চুরাশি টাকা।
কম
যারা এটা পছন্দ করতেছেন, যার এইটা পছন্দ হচ্ছে সে
দেন কাস্টমারের পছন্দ করার জন্য।
কষ্ট হয়
এইটাকে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন আপনাদের পছন্দের পেজ ফরএভার তনিতে।
ম্যামের জুস তো আমার শপের থেকে আনেন না, না
And thank you thank you thank you so much. হ্যাঁ,
জানেন
অ্যান্ড সবাইকে অনেক অনেক ভালোবাসা। অ্যান্ড আমি হচ্ছে যে এই মুহূর্তে লাইভ করছি ফরএভার তনি থেকে।
আমি তো ছিলাম না, তো ইয়া ধীরে ধীরে ছিলাম, বুঝছেন?
সানবি ওখানে দাঁড়িয়ে জুতা নিয়ে কি করছে?
তাহলে আমার এখান থেকে আন।
ও জুতা নিতে চায়, আমি মানা করে দিচ্ছি। সো এইটার মাত্র কত আসলো ডিসকাউন্টে বলো?
এগারোশো চৌরাশি টাকা।
চোদ্দশো আশি টোটাল আমার খরচ হচ্ছে
এগারোশো চুরাশি টাকা আসে মাত্র ব্যাগটা, এগারোশো চুরাশি টাকা আসে মাত্র ড্রেস ব্যাগটা, দেখছেন?
এটি আপনি চান আপনি খাওয়া খাবার আনলে চলে
এগারোশো চুরাশি টাকা আসে মাত্র ব্যাগটা।
টোটাল আমার তেরোশো তেতাল্লিশ আর তিনশো টাকা কমিশন হবে
এগুলো হচ্ছে সব চায়না থেকে ইম্পোর্ট করা, এগুলো সবগুলো ব্যাগ হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা। ওকে, চায়না থেকে ইম্পোর্ট করা, খুবই সুন্দর।
দুই হাজার পঞ্চাশ।
সো ইম্পোর্টেড এই ইম্পোর্টেড এই ব্যাগগুলো যার পছন্দ, এটার প্রাইস হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা। After discount
ডিসকাউন্টে ষোলোশো।
ষোলোশো চল্লিশ।
after discount price will be ষোলোশো চল্লিশ টাকা। এটা লক সিস্টেমটা খুবই সুন্দর। অ্যান্ড এটার ভিতরে আরো একটা ক্রস বেল থাকবে, এই যে এটার ভিতরে আরো একটা ক্রস বেল থাকবে বড় করে ইউজ করার জন্য।
কি
অনেক নাইস একটা ব্যাগ। ওকে, এরপরে দেখি এটা হচ্ছে দেখেন ওয়াও, এটাকে আপনি ছোট করে ইউজ করতে পারতেছেন, আবার এটাকে আপনি
এটা অনেক সুন্দর সফট দেখেন।
ওয়াও, এটাকে আপনার এটার সাথে দুইটা বেল থাকতেছে।
মাল সিস্টেম প্রাইসটা একদম রিজনেবল বাবা।
এই ব্যাগটা অনেক বেশি সুন্দর।
খোলেন এটা, খুললা দেখেন ভিতরেরটা।
এটার এটা আটকাও এখানে। হ্যাঁ, এটার সাথে একটা খুব সুন্দর একটা পার্লের একটা অ্যাক্সেসরিজ দেওয়া আছে, যে জিনিসটা কোনো জিনিসটা সৌন্দর্য আরো বেড়ে গেছে। এটা প্রাইস কত? Discount প্রাইস কত?
দুই হাজার পঞ্চাশ, ডিসকাউন্টে ষোলোশো চল্লিশ।
দুই হাজার পঞ্চাশ ডিসকাউন্টে ষোলোশো চল্লিশ টাকা। দেখছেন, দুই হাজার পঞ্চাশ ডিসকাউন্টে ষোলোশো চল্লিশ টাকা।
এটা দেখেন
ওয়াও, ব্যাগটা অনেক কিউট, অনেক সুন্দর একটা ব্যাগ, তাই না? ভালো লাগতেছে এটা কিন্তু, অনেক ভালো লাগতেছে এটা, অনেক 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 জোস। আমার বিয়ের পার্সটাও তোমার এখান থেকে নেওয়া, Urmi Khatun, thank you so much আপু, thank you.
চোদ্দশো আশি,
বড় ব্যাগ আমাদের অনেক আছে, বাট এখন আমরা শুধু ডিসকাউন্টের ব্যাগগুলো দেখাচ্ছি। Wow, so this is your another beautiful one. Wow, এই ব্যাগটা খুব সুন্দর দেখেন, খুবই স্টাইলিশ এই ব্যাগগুলো। যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। একটা থেকে একটা ব্যাগের কালেকশন কিন্তু সুন্দর। হ্যাঁ, এই ব্যাগটার প্রাইস কত পড়তেছে?
আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ, ডিসকাউন্টে চোদ্দশো আশি।
আঠারোশো পঞ্চাশ ডিসকাউন্টে চোদ্দশো আশি টাকা, আঠারোশো পঞ্চাশ ডিসকাউন্টে চোদ্দশো আশি টাকা। ওকে, এরপর আসেন এই ব্যাগটা দেখেন, this is your another beautiful one. এই ব্যাগটা খুবই সুন্দর একটা ব্যাগ অ্যান্ড এইটারও ভিতরে দেখেন এরকম ক্রস বেল্ট দেওয়া আছে, you can see এখানেও ক্রস বেল্ট দেওয়া আছে। অ্যান্ড এই ব্যাগটা আপনি ক্রস বেল্ট দিয়ে ইউজ করতে পারবেন। আবার যারা আমার মতো, আমি যেমন এইভাবে ব্যাগ ইউজ করতে অনেক পছন্দ করি, এইভাবে ইউজ করতে চান সেটাও ইউজ করতে পারবেন। আপনি চাইলে ক্রস বেল্ট দিয়ে ঝুলা ইউজ করতে পারবেন। ডিসকাউন্টে কত আসে?
ষোলোশো চল্লিশ আসবে।
ষোলোশো চল্লিশ টাকা আসবে এটা, দুই হাজার পঞ্চাশ ডিসকাউন্টে ষোলোশো চল্লিশ টাকা আসবে, ডিসকাউন্টে ষোলোশো চল্লিশ টাকা হবে।
দুই হাজার পঞ্চাশ।
হ্যাঁ, আমরা হচ্ছে অনেকগুলো ব্যাগ আপনাদেরকে ডিসকাউন্টের ব্যাগগুলো দেখাচ্ছি। অ্যান্ড এখানে দেখেন আরেকটা সুন্দর একটা ব্যাগ আছে, ওয়াও, এই ব্যাগটা খুবই স্টাইলিশ।
সুন্দর করে একটু
এটা আপনার এক পিস আছে, এই ব্যাগগুলো সবগুলো এক পিস আছে। হ্যাঁ, সো এইটা আপনি চাইলে এই বেল্টটা ছোট করে ইউজ করতে পারেন, বড় করে ইউজ
হুম
আমি দৌড়ি
করতে পারেন। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন আপনার ব্যাগটা খুবই সুন্দর একটা ব্যাগ। হ্যাঁ, অনেক নাইস একটা ব্যাগ।
পারে
অ্যান্ড এই ব্যাগটার প্রাইস পড়ছে কত টাকা?
দুই হাজার পঞ্চাশ ডিসকাউন্টে ষোলোশো চল্লিশ।
ডিসকাউন্টে ষোলোশো চল্লিশ।
দুই হাজার পঞ্চাশ ডিসকাউন্টে ষোলোশো চল্লিশ টাকা। হ্যাঁ, এগুলো সব হচ্ছে যে আপনার চায়না থেকে ইম্পোর্ট করা। আর এটার সাথে আপনি একটা ছোট বেল্টও পাচ্ছেন, যে আপনি এটাকে বড় বেল্টটা লাগাইলেন, আপনি শুধু ছোট বেল্ট দিয়ে ইউজ করতে চান, আপনি সেক্ষেত্রে এই যে ছোট বেল্টটা দিয়েও এটাকে ইউজ করতে পারবেন।
হেলান দিবে।
ওকে, সো এইটার সাথে দুইটা বেল্ট থাকতেছে। এটা দুই হাজার পঞ্চাশ ছিল না,
হুম ডিসকাউন্টে ষোলোশো চল্লিশ।
ডিসকাউন্টে ষোলোশো চল্লিশ টাকা আসবে এটা। ওকে, চায়না থেকে ইম্পোর্ট করা আপনার খুবই সফট একটা ব্যাগ এটা, যার এটা লাগে সেটা কিনে নেবেন। এরপরে দেখেন এটা আমাদের আরেকটা সুন্দর একটা ব্যাগের collection, regular price discount price.
আঠারোশো পঞ্চাশ ডিসকাউন্টে চোদ্দোশো আশি।
রেগুলার প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা, Discount প্রাইস চোদ্দশো আশি টাকা। ওয়াও, এই ব্যাগটা এইভাবে নিলে খুবই সুন্দর লাগবে, লুক অনেক অনেক বেশি সুন্দর। ফাইভ আইফোন রেডি করো, অনেক বেশি জোস একটা ব্যাগ, যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেবেন। এরপরে আসেন আমি আপনাকে আরো একটা সুন্দর একটা ব্যাগ দেখাই।
গুচির
ওয়াও, এই ব্যাগটা খুবই সুন্দর, এটা হচ্ছে গুচির ডিজাইন, মেড ইন চায়না।
পিছন
এটারও ভিতরে দেখেন এরকম ক্রস বেল্ট দেওয়া আছে বড় করে ইউজ করার জন্য।
এমনি শপে
সো এই ব্যাগটার প্রাইস পড়বে কত?
সাতাইশশো পঞ্চাশ।
সাতাশশো পঞ্চাশ, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে বাইশ।
সাতাইশশো পঞ্চাশ, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে বাইশশো টাকা। হ্যাঁ, সাতাইশশো পঞ্চাশ টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে বাইশশো টাকা।
এটা এমনি শপে সেল দিয়ে দিন।
অ্যান্ড ওকে, আবার তো এখন ওগুলো এগুলো পরে আবার দেখাবো না।
হ্যাঁ
এখন হচ্ছে আমরা ড্রেসে চলে যাব। আমার পরাটার ইয়েটা ব্যাগটা দাও।
চলো ড্রেসটি দেখো, দাও ব্যাগ দাও,
হুম, ওকে, হুম,
রেডি, স্টার্ট.
শুধু পড়াই দেখাবো ওইগুলো
স্কার্ট সহ হচ্ছে যে ব্যাগ সহ স্কার্টের কালেকশন, খুবই সুন্দর
কি দাও
নেন।
একটা কালেকশন, মেড ইন থাইল্যান্ড, অনেক বেশি সুন্দর।
না না
সো এইটা হচ্ছে যে দেখেন আপনার আমার পরা ড্রেসটার সাথে এরকম ব্যাগ সহকারে এটা পাচ্ছেন। সো এরকম আরো সুন্দর সুন্দর স্কার্টের কিছু কালেকশন আছে যেগুলো হচ্ছে আমি আপনাকে দেখাই দিব।
শার্টেরটা কোথায়? এটার কালার কই?
এন্ড আমার পরাটার কালারগুলো আগে দাও।
ব্যাগটা দাও।
সো আমি হচ্ছে যে এই এই স্কার্টগুলো হচ্ছে আপনার ফ্রি সাইজ। হ্যাঁ, পিছনে এই যে দেখেন এরকম এলাস্টিক দেওয়া থাকবে, লাইক সবার বডিতে যেন এসে যায়। তো এগুলো মোটামুটি থার্টি সিক্স থেকে থার্টি সিক্স থেকে ফর্টি টু পর্যন্ত পড়তে পারছেন।
ওকে দেন, এটাই দেন, এখন এটার কালারটা দেন।
হ্যাঁ, থার্টি সিক্স থেকে ফর্টি টু পর্যন্ত পড়তে পারছেন। তো ফার্স্টে আমি যেটা দেখাবো, this is white one.
এটা কি ব্যাগ নেই?
হোয়াইটের সাথে হচ্ছে এই ব্যাগটা থাকবে, এই যে দেখেন ব্যাগ সহ এগুলা।
এটা দুইটাই কালার
হুম, হোয়াইটটা সহ হচ্ছে ব্যাকটা হবে। আর এই যে দেখেন এটা হচ্ছে শার্ট আর এটা হচ্ছে স্কার্ট। হ্যাঁ, যেটা আমি পরেছি আমার পরাটার জাস্ট হোয়াইট কালার। ওকে, খুবই সুন্দর এটা। এই যে দেখেন এটা হচ্ছে এটার ব্যাকটা। ওকে, ওয়াও, চোস একটা হোয়াইট কালার। এরপর আমি দেখতেছি এটার আর কি কালার আছে,
এটার এক দুইটাই কালার।
দুইটাই কালার।
দুইটাই কালার। আরেকটা হচ্ছে আমি পরে আছি, আমার পরাটা দাও, জাস্ট এই দুইটাই কালার। এটার প্রাইসটা সুপার রিজনেবল, অনলি কত?
সাতাইশশো পঞ্চাশ।
সাতাইশশো পঞ্চাশ টাকা, সাতাইশশো পঞ্চাশ টাকা অনলি। এটা তো আমি পরেই আছি, এটার অনলি দুইটাই কালার, সাতাইশশো পঞ্চাশ টাকা। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। ওকে, এইবার আসেন, এটার কাহিনী শেষ। এবার আসেন এখানে দেখেন আমাদের আরেকটা অনেক পপুলার একটা ডিজাইন আছে স্কার্টের। এটা হচ্ছে থাই ডিজাইন, একদম থাইল্যান্ডের এটা। এটাও আপনার ফ্রি সাইজ স্কার্ট। আর এটা হচ্ছে এটা ডিজাইনটা, হ্যাঁ, এটার আপনার প্রাইস পড়বে সাতাইশশো পঞ্চাশ টাকা।
সাতাইশশো পঞ্চাশ
হ্যাঁ, এটাও থার্টি ফোর থেকে ফর্টি টু পর্যন্ত সব আপুরা পরতে পারবেন। হ্যাঁ, এই স্কার্ট সেটটাও সুন্দর। এটার ব্লু কালারটা আমি মনে হয় একবার পরে লাইভে আসছিলাম।
পরেছে।
ব্লুটা দেখেন অনেক সুন্দর একটা কালার, ওয়াও, প্রত্যেকটা কালার সুন্দর। এটা হচ্ছে একদম থাইদের ট্রেডিশনাল ডিজাইন। হ্যাঁ, এই ডিজাইনটা হচ্ছে থাইদের একদম ট্রেডিশনাল ডিজাইন। এটা খোলা যায় সবগুলা বাটন। এন্ড এই যে দেখেন এটা হচ্ছে ব্লু কালারটা, এটার প্রাইস হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে। যারা ঘুরতে যাবেন এই ড্রেসগুলা কিন্তু আপনি পারচেস করতে পারেন। আর এগুলা টিনেজার মেয়েরাও পরতে পারবে, তাই না?
জি
অনেক সুন্দর একটা স্কার্ট। হ্যাঁ, আর সানভি অনেক ট্রাই করছিল একটা পরার, বাট আনফরচুনেটলি সানভির হচ্ছে বেশি ঢিলা লাগে, এই জন্য বেচারি পরতে পারে নাই।
মেরুন কালারটা তোর হাতে।
সো এটা হচ্ছে দেখেন আপনার হট পিঙ্ক কালার, এই স্কার্টটারই হট পিঙ্ক কালার।
অনেকগুলো কালার আছে,
হ্যাঁ, এটা প্রত্যেকটা কালার সুন্দর, প্রাইস পড়বে সাতাইশশো পঞ্চাশ টাকা শুধুমাত্র। এগুলো আমাদের Forever Tony আসলে পাবেন, আবার অনলাইনেও অর্ডার করতে পারবেন। ওকে, সো এটা হচ্ছে এটার আরেকটা কালার, এন্ড এটার মধ্যে আরেকটা কালার আছে। This is your beautiful maroon colour. Wow, ম্যারুনটা কিন্তু জোস লাগতেছে, লুক অনেক সুন্দর। এটা স্লিভস এর ডিজাইনটাও সুন্দর। এই যে দেখেন ম্যারুন কালারটা খুবই সুন্দর। এগুলোর প্রাইস পড়ছে আপু সাতাইশশো পঞ্চাশ টাকা। যার এটা লাগে সেটা কিনে নেবেন। এরপরে এটার আরেকটা সুন্দর একটা কালার আছে, ওয়াও, এই কালারটাও সুন্দর।
এটা টোটাল সাতটা কালার।
সাতটা কালার।
এটা টোটাল সাতটা কালার। এই কালারটা খুবই সুন্দর, একটু পিচ টাইপের একটা কালার, অনেক অনেক নাইস একটা কালার, you can see. এটারও প্রাইস পড়বে সাতাইশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, সাতাইশশো পঞ্চাশ টাকা। স্কার্টের ডিজাইনটা দেখেন, ওয়াও, খুবই সুন্দর। এটারও প্রাইস পড়বে সাতাইশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, যার এটা লাগতেছে সেইটাকে নিয়ে নেবেন।
ম্যামের ব্যাগ কোথায় বের করে প্যাকেট।
এরপরে এটা কি লাস্ট কালার?
হ্যাঁ, এটাই লাস্ট।
এটা হচ্ছে this is the last colour. Wow, দেখেন সবগুলো কালার সুন্দর।
মেরে দিয়া কালকে সবাই আয়রন করাবো।
প্রাইস পড়ছে সাতাইশশো পঞ্চাশ টাকা। দেখেন this is the last one, last colour. এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা, এটা হচ্ছে দেখেন নিচের দিকের ডিজাইনটা অনেক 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 সুন্দর। প্রাইস পড়ছে সাতাইশশো পঞ্চাশ টাকা। ওকে, এবার আসেন আমার পরাটা অনেক জোস। আমার পরাটারও প্রাইস পড়বে সাতাইশশো পঞ্চাশ টাকা। যারা আমার পরাটা ভালো লাগতেছে সে আমার পরাটা নিয়ে নিন, এটা অবশ্য বেশি নাইও। So thank you so much যারা যারা দেখতেছেন লাইভটাকে, সবাইকে অনেক অনেক ভালোবাসা। নেক্সট লাইভে দেখা হবে আগামীকালকে Forever Tony থেকে। Thank you. R Sanvee's by Tony থেকে আমার আরো দুইটা লাইভ আছে, সো সবাই আমার সাথে জয়েন করবেন। Okay, thank you.